গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে শনিবারের সকাল 8:30 থেকে সারাদিন ব্লগ চালু করলাম। বড়োদেরকে প্রণাম, ছোটোদেরকে অনেক ভালোবাসা দিয়ে, আমার কাছের দূরে সকল বন্ধুদেরকে অনেক ভালোবাসা দিয়ে ব্লগটা শুরু করে দিলাম। আর এখন স্নান টান করে চলে এসেছি, তুলসী তলায় জল ফুলে দেওয়া হয়ে গেছে। এখন আগে জামা কাপড়টা মেলবো। কিছু জামা কাপড় কাচলাম, সোনাবাবুর স্কুল ড্রেস গতকাল কাচতে পারিনি, সেগুলো মেলে দিয়ে এসে রান্না বসে বাড়ি যে শীত তো পড়েই গেছে, কাঁথা দুটো ব্যাগে বের করেছি, কিন্তু রোদ্রে দিতে হবে। রেখে দিয়েছি, ধরিয়ে দিয়েছি, কিন্তু ফুলটা নিয়ে একটু ছাদের থেকে যাব, একটু জামা কাপড়টা মেলবো, এই যে, আর একবারে ফুল তুলে আনবো। কালকে আর না বেশ বেলা হয়ে গেছিলো, আর টিফিন করা ছিল আপনাদের দাদাভাইয়ের স্কুল।
আর এদিকে ছাদে এসে যে চিলেকোঠার এখানে বারান্দা, এখানে এত সুন্দর টানা রোদ্দুর, তো ভালো শুকনো জামা কাপড়গুলো একটু এখানে একটু রোদ্দুরে দিয়ে, আর এদিকে তো নাইটিটাও মেলে দিচ্ছি। আর বেশ কিছু জামা কাপড় আছে গতকালকে সোনাবু স্কুল থেকে আসার পরে আর আমি জামা কাপড়গুলো স্কুল ড্রেসগুলো কাচতে পারিনি, কারণ আপনার দাদাভাই অফিসে বেরাবে, তার টিফিন করবো, রুটি করবো, চা করবো, আর রেখে দিয়েছিলাম। আর এই সকাল মানেই তো এত তাড়াহুড়ো, আবার এই সমস্ত গুছিয়ে রান্না করে আবারও বললামই তো ঘড়ির টাইম তো আর থেমে থাকবে না, তার সাথেই দৌড়াতে হবে।
কিছু জামা কাপড় ওই ঘরে মেলে দিই, দিয়ে স্কুল ড্রেসটা ওই ঘরে মেলবো, লাগবে না। আর একটু গাছে জল, আজকে উপরে ছাদেও গাছে ফুল ফোটেনি, এই তিনটে ফুল যেটুকুই ফোটে সেটুকুই ভগবানের চরণে দিতে আমার ভালো লাগে। এখানে তুলসী তলা একটা, আর এখানে ভোলে বাবাকে দিয়ে দিলাম। দেখুন এই যে তিনটে গুটি উচ্ছে, এটা ভুল করে ছিঁড়ে ফেলেছি, এটা একটু একে একে রান্নাঘরে কাজ শুরু হবে। জলের বালতি তাক টাকগুলো নিয়ে আসি। একটা চায়ের কৌটোটা খালি হয়েছে, ধুয়ে রেখেছি, এখন চাও ঢালতে হবে।
বন্ধুরা, জামা কাপড় মেলে দিয়ে এসে আগে দেখলে তো গ্যাস ট্যাস মুছে আর ক্যামেরা অন করে নিলাম যে না, আগে কিছুটা কাজ গুছিয়ে রান্নাটা বসিয়ে নিই, তারপর আবারও ক্যামেরার সামনে আসবো। আর তাই এখন আসলাম, আর কী কী কাজ গুছিয়ে নিলাম তার ফাঁকে সেটাও শেয়ার করছি। সেদিকে উচ্ছে আলু সেদ্ধ দিয়ে ভাত বসিয়ে দিয়েছি। যে উচ্ছেটা আনলাম গাছের থেকে সোনা। আর আজকে মুগের ডাল করব, নিরামিষ রান্না করব শনিবার যেহেতু। এখানে মুগ ডাল সেদ্ধ বসিয়েছি। আর মুগ ডালটার মধ্যে যে জিনিসটা দেব, এই যে গতকাল লাউ ঘন্ট করেছিলাম আর কিছুটা লাউ ছিল, এই যে এখন এখানে সেদ্ধ বসিয়েছি। তাহলে তাড়াতাড়ি করে আছে, কারণ চা দুধ বিস্কুট এগুলো খালি, তাই এখন এগুলোকে ভরে নেবো। রান্নার সময় ঢালতে ভালো লাগে না, কিন্তু কালকে কোটোটা ধুয়েছিলাম, শুকায়নি, তার জন্য রাত্রেবেলা দেখেছি ভিজে ভিজে রয়েছে। সন্ধ্যেতেই এইসব কাজগুলো আমি করে রাখি। দুধের কৌটোটা ধোবো না, কারণ দুধটা ওই সেদিনই ধুয়েছি, দুধ আর চিনিটা। সোনা সোনা কিন্তু আমরা পাচ্ছি না এখন অবধি। ভাতটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর এদিকে লাউটাও সেদ্ধ হয়ে গেছে, ডালের মধ্যে দিয়ে দিলাম। এদিকে চাও বসিয়ে দিয়েছি। এবার ডালটা ফোড়ন দেবো। বলছি একবারে চান করে নিবি, সেটাই বলছি। এই একে আসলো আঁকার ক্লাস থেকে, বলছি একবারে স্নান করে নে, আবার খেলায় যাবে। আর ডালের সাথে খাওয়ার জন্য একটু আলু গোল গোল করে ভেজে নিচ্ছি, আর তার আগে কিছু পাঁপড় ভেজে নেব।
আর এদিকে আপনাদের দাদাভাইকে দিয়ে দিচ্ছি একটু মুড়ি জল, কারণ আপনার দাদাভাই রাত্রে রুটি খেলে আর সকালের দিকে খেতে চায় না, তাই জন্য তাকে মুড়ি জল দিলাম। আর এদিকে আমি আর সোনা বাবা তো যাবো ভাত খেয়ে। এদিকে আলুটাও ভাজা হয়ে গেছে, কিছু পাঁপড় ভেজে রাখলাম। আপনাদের দাদাভাই ডালের পাতে এটা খেতে পছন্দ করে, কিংবা চাটনির সাথে।
বন্ধুরা, যে মুড়ি জল খাওয়ার পরে এখন হচ্ছে দুধ চা। দেখুন বন্ধুরা, আবারও দুধ চা করে নিলাম। একদম ঠান্ডাও লাগে না বাবা সারাক্ষণ। আর এইদিকে
আর আমরা তো শনিবার নিরামিষ খাই না, বাবা মাই খায়, কিন্তু আজকের একাদশীটা যেহেতু ভালো একটা একাদশী, তার জন্য একটু আমরা তো আর অন্ন না খেয়ে পারি না, তাই একটু নিরামিষ রান্না করছি। আর সেটাই।
ফোনটাকে চার্জে বসাতে হবে এবারে। কটা বাজে রে বাবা? 10টা 20 হয়ে যাবে। নিরামিষ একটু লাউ দিয়ে ডাল তো একটু মিষ্টি না দিলে ভালো লাগে না। লাউগুলো ছোটো ছোটো করে কেটে দিয়েছিলাম, একদম সুন্দর গলে গেছে। জলের মধ্যে রয়েছে, এগুলোকে নাহলে সব নষ্ট হয়ে যাবে। এই যে গুলো ভাইয়ের জন্য দিয়েছি ডালটা আর আলু ভাজাটা দে, তারপরে এটা দিয়ে আসবি। হোক, সোনা আমার পুরো রেডি হয়ে গেছে। আর এখন এই সোয়াবিনটা রান্না হলে হয়ে যায়। আর সোয়াবিনটা করছি একটু বাবাকে দেবো, আর আপনাদের দাদা ভাইয়ের জন্য রুটি খাওয়ার জন্য রাখবো। সোয়াবিনটা সিদ্ধও করে নিয়েছি। আর মশলার বাটলাম না, একটু আদা ঘষেছি, নিরামিষ। বন্ধুরা, যে সোনা বাবার খাবারের থালা গুছিয়ে নিয়েছি, ঠিক আছে। বাবার জন্য সোয়াবিন এটা দিয়ে এখন আমার দাদা ভাইয়ের জন্য গুছিয়ে রাখবো। বাসন মাজছি, তারপর রেডি হবো, বেরাবো। বাসনটা না মেজে গেলে না আর এসে ভালো লাগে না। কটা বাজে রে বাবা?
আর কোথাও বাইরে বেরানোর সময় হলে আমি একদম ঘড়ির সময়ের সাথে সাথে চলে যাই, কটা বাজে দেখি এই কাজটা এইটুক টাইমের মধ্যে সারবো, এইভাবে করেই কাজে গেতে থাকি।
বন্ধুরা পুরো রেডি, রান্নাঘরও পুরো পরিষ্কার। দারুণ ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, এত আলো না দেখানো।
এই যে পুরো রান্নাঘর পুরো পরিষ্কার একদম গুছানো রয়েছে। এদিকে আপনাদের দাদাভাইয়ের খাবার টিফিন, বাবার তরকারি টরকারি দিয়ে দিয়েছি, কারণ মা তো আজকে উপোস করেছে। বড় ঠাকুরের উপোস করে প্রত্যেক মাসে, আর এই জন্য বাবার শুধু খাবারটা দিয়েছে। আর এখন বেরিয়ে যাচ্ছি বন্ধুরা, টাটা।
আর এই শীতের সকালে আর পেরে ওঠা যাচ্ছে না, ঘড়ির সঙ্গে সঙ্গে নিজেকেও দৌড়াতে হচ্ছে, মানে সময় তো আর দাঁড়িয়ে থাকবে না। আর এদিকে এসে তাড়াতাড়ি করে ট্রেনে উঠে গেছি, কারণ ট্রেন তো ট্রেনের টাইমেই আসবে।
তুই ওরকম করছিস কেন মুখটাকে? এই অটো এসে বসলাম ট্রেন থেকে নেমে, এখনও প্যাসেঞ্জার হয়নি, 1টা বাজতে যাচ্ছে।
Thank you. না না, রিভিউটা দিয়ে নাও, যে বানিয়েছে সে আবার একটু
কিছু বলবেন? হ্যাঁ, সব দিকে ক্যামেরা।
বাবা, এত ক্যামেরার মাঝখানে তো চা
বলো, ভালো করে বলো সুন্দরী।
এদিকে তাকিয়ে তিনজনে। দারুণ করেছে, দারুণ করেছে,
হ্যাঁ, তাহলে ঠিক জায়গায় নিয়ে এসছি তো চা খেতে।
ভীষণ ভালো।
হ্যাঁ, এমনি এমনি হেঁটে এত দূরে চা খেতে আসি না।
লেবু চা, বাট আদাটাও দিয়েছে বলে না, এটা বেশ আলাদা আলাদা টেস্ট।
আর এই চা খেতে গিয়ে দারুণ মজা আনন্দ করে কাটলো, বেশ ভালো লাগলো আর কি।
এই যে আমি এখন চা করলাম, মা জামা কাপড় ধুয়ে নিয়ে আসলো।
বন্ধুরা, ঘড়ির কাঁটা এখন 6:30 বাজে। আর বাড়ি এসে ফ্রেশ হলাম। ওই যে এক গামলা কাছাকাছি সব সোনার ড্রেস আমার সমস্ত কিছু কাচলাম। আর এদিকে দেখুন সোনা করেছে চা, আপনাদের দাদাভাইকে চা করে দিয়েছে। ঠিক আছে, চা দুধ চা করেছে, ওর বাবারটা দিয়েছে আর আমারটা রেখে দিয়েছে। তুই একটু টেস্ট কর দেখি।
না, নিজেরটা নিজে খায়, নিজেরটা নিজে খায় না, নিজেরটা নিজে খায় না।
হ্যাঁ, কে খায় না? খেয়ে দেখ একটু, তবে না বুঝবি ভালো মন্দ হলো, তাহলে পরের দিন ঠিক করতে পারবি। সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা আমার বন্ধুদেরকে। এখন জামা কাপড়টা মেলে নিই, তারপরে আবারও আসছি। টাটা। আর এখন বাবার জন্য চিনি ছাড়া চা করে নিচ্ছি, কারণ সোনা না আমাদের জন্যই করেছে, বাবারটা আর করেনি। আমরা এখন আগে খুলে চিনি ছাড়াটা করে নিয়ে পরে চিনিটা দিই। ও আর বাচ্চা মানুষ তত তাল বলে পারিনি, তো এখন আগে বাবাকে চাটা দিয়ে। এটা ঠাম্মারই বাটি, কাপটাটা প্লেটের উপর দি।
না, পারবো।
আবার চুমুক দিস না জানো, এখানে আছে খেলে খা। এগুলো মনে করবেন তো রাত্রে ঘরে, ও ঘরে তো পাখা চলবে না। হ্যাঁ, ইয়ে করলাম, হচ্ছে হরলিক্সও খাসনি। জামা কাপড়টা একটু মেলে দিয়ে তারপর যাই, নাহলে পরে শুকাবে, অনেকগুলো আবার সকালে লাগবে।
আর ভাবছিলাম ঘরে দেবো, তারপর না এখন তো আর পাখা চালানো যাবে না, তাই একটু হাত দিয়ে দিয়ে চিপে দিচ্ছি। আর বন্ধুরা, শনিবারের ভিডিওটা এই সন্ধ্যাতেই আমি শেষ করব, কারণ খুবই ক্লান্ত লাগছে আর ভালো লাগছে না। এরপর সোনাবাবুকে পড়াতেও হবে। টাটা বন্ধুরা।